সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
শ্রদ্ধেয় নেতা রেজাবুদ্দৌলা চৌধুরী উপস্থিত আছেন, নন পলিটিক্যাল জার্নালিস্ট অর্গানাইজেশনের সম্মানিত চেয়ারম্যান লায়ন এইচ এম ইব্রাহিম ভূইয়া উপস্থিত আছেন, হিউম্যান রাইটস কালচারাল সোসাইটির সম্মানিত প্রেসিডেন্ট রিফাত মাহবুব সাকিব, আজকে উপস্থিত আছেন লায়ন আনোয়ার বেগম নিপা, উপস্থিত আছেন বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব বন্ধুবর মনিরুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত চেয়ারম্যান মঞ্জুর হোসেন ইসা, উপস্থিত আছেন ব্যবস্থাপনা পরিচালক ব্রেন অ্যান্ড লাইফ হসপিটালের জনাব মোহাম্মদ ফখরুল হোসেন, উপস্থিত আছেন লায়ন আব্দুল আরাফাত, উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী হাশেম আলী খান, গীতিকার সুরকার কণ্ঠশিল্পী রহমান মিল্কি সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত জাতীয় নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, বিশেষ করে মানবাধিকার কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দ, আমার সামনে উপস্থিত আজকে সংগঠনকে আরো এগিয়ে নেওয়ার জন্য অগ্রসৈনিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আজ বাংলাদেশের গৌরব উজ্জ্বল ইতিহাস 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস ও বাঙালি জাতির শৌর্যবীর্য তার বীরত্বের এক গৌরবময় অবিস্মরণীয় দিন। যারা রক্ত জীবন দিয়ে এই লাল সবুজের পতাকা আমাদের উপহার দিয়েছেন, তাদের আত্মত্যাগ জাতির কাছে চির অম্লান হয়ে থাকবে। প্রিয় জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ, 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে এই দিনে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল। তার মধ্য দিয়ে জন্ম নেয় একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, স্বপ্নের সোনার বাংলাদেশ। প্রিয় নেতৃবৃন্দ, এই উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার বাণীতে বলেছেন, এবারের বিজয় হোক জাতীয়ভাবে নতুনভাবে ঐক্যবদ্ধ হওয়ার শপথ। এ বিষয়ে সম্মানিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, এই বিজয়ের দিনে আমরা বিভাজন ভুলে গিয়ে মানুষ হিসেবে পৃথিবীতে বসবাস করব, একে অপরের পাশে থাকব, মানবিক সংগঠন এবং মানবতার কল্যাণে নিজেকে বিলিয়ে দেব। প্রিয় নেতৃবৃন্দ, যে সকল 24শে জুলাই যোদ্ধারা জাতিকে ফেসিবাদের হাত থেকে রক্ষা করেছেন এবং দেশ রক্ষার এই যুদ্ধে যারা আহত হয়েছেন, আমাদের সংগঠন তথা বাংলাদেশের সকল জনগণের পক্ষ থেকে ও আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে, বিশ্বের সকল ইউনিটের পক্ষ থেকে তাদের সুস্থতা কামনা করছি এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা এবং মহান রব্বুল আলামিনের কাছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন সেই প্রার্থনা করছি। যতদিন বাংলাদেশ থাকবে এই দিবসের গুরুত্ব, অর্থ এবং তাৎপর্য কখনই মলিন হবে না। আসুন সেই বিজয় দিবসের আমরা শপথ নেই, আমরা যেন নিজেদেরকে স্বাভাবিক মৃত্যু এবং বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাবৃন্দ রয়েছেন, আজকে এই বিজয় দিবসে আমরা মানবাধিকার সংগঠনগুলো বলবো, আমরা যেন মানুষগুলি স্বাভাবিক মৃত্যুবরণ করতে পারি, আমরা যেন বাংলাদেশের ভ্রাতৃত্বের বন্ধন বজায় রেখে বসবাস করতে পারি, আমরা যেন হত্যা, গুম, খুন থেকে বেঁচে থেকে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এই প্রত্যাশা রাখবো। প্রিয় উপস্থিতি, যেহেতু আমি প্রবাসীদের নিয়ে কাজ করি, বিগত এক যুগ ধরে আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের প্ল্যাটফর্মে শুধু বাংলাদেশ নয়, দেশ ও জনগণ তথা বিশ্বের সকল প্রবাসীদের পাশে থেকে নিজেকে আত্মনিবেশ করছি। প্রিয় উপস্থিতি, করোনা ক্রান্তি লগ্নে দেখেছি দেশে মা কাঁদে, বাবা কাঁদে, দেশ কাঁদে, মন কাঁদে, কেউই প্রবাসীদের বিপদে দাঁড়ায় না। আমি মনে ভাবে ভাবছিলাম কারো না কারোর তো একদিন দাঁড়াতে হবে প্রবাসীদের পক্ষে, তাই দাঁড়িয়েছিলাম সাহস করে অদ্যাবধি পর্যন্ত প্রবাসীদের দায়িত্ব পালন করে প্রবাসীদের অগ্রসৈনিক হিসেবে কাজ করে যাচ্ছি। বিগত এক যুগ ধরে নিরলসভাবে প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। প্রবাসীদের লাশ বিদেশের রাস্তায় পড়ে থাকে, আর আপনারা 10ই ডিসেম্বর তথা বিজয় দিবস আসলেই আপনারা মানবাধিকার, প্রবাসীদের অধিকার, ন্যায় বিচার দাবি করেন। এটা আমাদের জাতির জন্য লজ্জাজনক। এখানে আজকে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মানবাধিকার কর্মীরা উপস্থিত আছেন। আমরা ভবিষ্যতে দেশনায়ক তারেক রহমান সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জাসাসের সম্মানিত সভাপতি রেজাবুদ্দৌলার কে আজকে তার উদ্দেশ্যে বলতে চাই, যেন বিএনপি ক্ষমতায় গেলে আমাদের প্রবাসের প্রবাসে মৃত্যুবরণ করা প্রবাসীর লাশগুলো যেন দ্রুত বাংলাদেশে চলে আসে, ওখানে যেন ফ্রিজে পচে না থাকে।
না, এখন রাখি। মানে মা তো অফিসে।
প্রিয় উপস্থিতি, চাঁদা দিয়ে আমাদের প্রবাসীর লাশ দেশে আনতে হবে, তাহলে কেন আমরা আপনাদেরকে ভোট দিয়ে সংসদ সদস্য দায়িত্ব পালনের ব্যবস্থা করব? তাহলে কেন আপনাদেরকে ভ্যাট, ট্যাক্স এবং রেভিনিউ দিয়ে আমরা লালন পালন করব? দেখেন, কোন প্রবাসী নেতাকে কোনো দল বা পার্টি নমিনেশন দেয় না। আমরা চাই যারা প্রবাসীদের নিয়ে কথা বলবে, যারা প্রবাসীদের স্বার্থে কথা বলবে, তাদেরকে যেন সকল পার্টি থেকে নমিনেশন দিয়ে প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য প্রবাসীদেরকে যেন দ্রুত বাংলাদেশে আনা হয় এই প্রত্যাশা করি। এবং সাথে সাথে আমাদের সংগঠন আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের 11 দফা দাবি আপনাদের কাছে উত্থাপন করছি। দেশের জনসংখ্যার আনুপাতিক 2 কোটি প্রবাসীর পক্ষে সংসদে কথা বলার জন্য প্রতিনিধিত্বকারী সংসদ সদস্য রাখতে হবে, তারা যেন সংসদে তাৎক্ষণিক প্রবাসীদের সমস্যাগুলো উত্থাপন এবং সমাধান করতে পারে। প্রবাসে মৃত্যুবরণ করা সকল প্রবাসীর মৃতদেহ বিনা খরচে দ্রুত দেশে আনতে হবে। প্রবাসীদের এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে। সিন্ডিকেট ভেঙে নতুন ভিসার দাম কমাতে হবে এবং বিমান টিকিটের দাম কমিয়ে আনতে হবে। প্রবাসীর পরিবারকে অবশ্যই নিরাপত্তা দিতে হবে। প্রবাসে থাকা ব্যক্তিদেরকে জমি জমা দখল বন্ধ করতে হবে। প্রবাসীরা 12 বছর পর অবসরে গেলে তাদের অবসর ভাতা দিতে হবে। সকল প্রবাসীকে স্মার্ট কার্ড করে দিতে হবে। প্রবাসীদের জন্য উন্নত সেবার ব্যবস্থা করতে হবে। শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের লোন দিতে হবে। প্রতি মাসে সকল দূতাবাস এবং সকল দূতাবাস কর্তৃক প্রবাসীদের নিয়ে 3 মাস অন্তর অন্তর গণশুনানি করতে হবে, যাতে করে প্রবাসীরা তাদের সমস্যাগুলি তাদের সাথে পার্টিসিপেট করতে পারে এবং সেই উদ্দেশ্যে সেই এম্বাসিগুলো, দূতাবাসগুলো প্রবাসীর নিয়ে সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করতে পারে। বিমানবন্দরে মোবাইল সংক্রান্ত যে কালো আইন ইতিমধ্যে করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করার জন্য আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে অত্র আয়োজনে উপস্থিত হওয়ার জন্য বিএনপির নেতৃবৃন্দ, মানবাধিকার নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আসুন মানবতার কল্যাণে স্মৃতি হিসাবে কিছু ভালো কাজ রেখে যাই, যেন মৃত্যুর পরে এই কর্মকাণ্ডের কারণে আমাদের কবরেও এহসানি হিসাবে আমাদের কিছুটা হলে আমরা উপভোগ করতে পারি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মানবতার জয় হোক।